কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছে, ওয়াতুলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তখন আদম আলাইহিস সালাম বলল, হাবিলকে বলল তুমি কোরবানি করো, কাবিলকে বলল তুমি কোরবানি করো। তখনকার নিয়ম ছিল কোরবানির প্রাণীটাকে পাহাড় উপরে রেখে আসতো, আর আকাশ রেখে আসার পরে আকাশ থেকে একটা আগুন আসতো, তার কোরবানিটাকে আল্লাহ কবুল করবে, এটা আগুন দিয়ে জ্বালিয়ে ফেলবে। তো হাবিল ছিল কি? হাবিল ছিল গরু ছাগল, অর্থাৎ দুম্বা টুম্বা চড়াইতে, তারপরে তার কাছে এগুলো ছিল প্রাণী। ওই প্রাণী থেকে একটা দুম্বা কি করছে পাহাড় উপরে রেখে আসছিল। আর কাবিল ছিল চাষাবাদ করতো, তার ওখান থেকে আটা, গম, চাউল যা আছে এগুলো নিয়ে কিছু রেখে আসছে। আল্লাহ রব্বুল আলামিন হাবিলের ওই যে দুম্বাটা, ভেড়া বা দুম্বা যেটা চড়াইতো এটা দিয়ে আসছে, ওটা আকাশ থেকে আগুন এসে ওটা কবুল করছে, কিন্তু কাবিলেরটা কবুল না করে নাই। যার কারণে কাব হাবিল আদম বলল, এখন তো হাবিল ওই মেয়েটাকে বিয়ে করবে, তোমারটা কবুল হয় নাই। সে বলল, ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বাল ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কাবিল বলল, ভাই তুমি আমার বোনটাকে বিয়ে করতেছো, কালোটা আমার জন্য রাখছো, এটা আমি মানবো না, আমি আমার ভাইকে তোমাকে হত্যা করবো অবশ্যই অবশ্যই। কিন্তু এই মানব গোটা পৃথিবীতে মানুষ হত্যা সূত্রপাত হচ্ছে আদম আলাইহিস সালামের ছেলে থেকে। কিয়ামত পর্যন্ত যত হত্যা হবে তার এক ভাগ কাবিলে পাবে। বলুন নাউযুবিল্লাহি মিন যালিক। এই জন্য সমাজের ভিতরে কোনো মানুষ যদি কোনো গুনার একটা কাজ সৃষ্টি করে, অতীতে এখানে দাবা খেলা ছিল না, একজনে দাবা খেলা শুরু করছে। অতীতে এখানে জুয়া খেলা ছিল না, একজনে জুয়া খেলার প্রচলন করছে। অতীতে এখানে শরীয়ত মার্গ ছিল না, একজন আসে শরীয়ত মার্গ শুরু করছে। অতীতে এই সমাজের মধ্যে আদে বাদে কোনো রসুম ছিল না, এটা একজনে সৃষ্টি করছে। এটা করার কারণে তারপরে মুরগের লড়াই অতীতে ছিল না, এখন শুরু করছে। এরপরে অতীতের মধ্যে এখানে অন্য কোনো তাস খেলা, জুয়া খেলা ছিল না, এই সমাজের একজন শুরু করছে। শুরু করার কারণে কিয়ামত পর্যন্ত এই কাজগুলি যতগুলি করবে, যার কারণে শুরু হয়েছে, সে এই গুনার সমস্ত গুনার এক ভাগ সে পাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। কারণ আপনি প্রচলন করছেন, আপনার থেকে এটা শুরু হয়েছে, এই পাপের কর্ম। পক্ষান্তরে কেউ যদি সমাজের ভিতরে একটা ভালো কাজের সৃষ্টি করে, একটা দান সৎকার সৃষ্টি করে, একটা ভালো কাজের সৃষ্টি করে, কিয়ামত পর্যন্ত ভালো কাজ করার যতগুলি মানুষ করবে তার এক ভাগও ওই ব্যক্তি পাবে। বলুন সুবহানাল্লাহ।